ডক্টর muhammad yunus বর্তমানে জাপানে অবস্থান করছেন। সেখানে একটি আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মাধ্যমে এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে তিনি নির্বাচন করবেন। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক অনলাইন ভাষণে জোর দিয়ে বলেছেন, নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হতে হবে। এখানে মূল প্রশ্ন দাঁড়াচ্ছে, সরকার কেন সময় বাড়াতে চাইছে আর bnp কেন ডিসেম্বরে ভোট চায়? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির এই দাবির পেছনে কয়েকটি যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে। যেমন, সময় গড়ালে দলটির জনসমর্থন কমে যেতে পারে, ডিসেম্বরের পরে নির্বাচন হলে অগণতান্ত্রিক হস্তক্ষেপের আশঙ্কা থাকে, ষড়যন্ত্রমূলক কোনো পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ সৃষ্টি হতে পারে, দীর্ঘসূত্রতায় বিএনপির রাজনৈতিক কৌশল বাধাগ্রস্ত হতে পারে। তারেক রহমানের বক্তব্যের একটি অংশ দিল্লি না পিন্ডি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। কেউ একে দক্ষিণ এশীয় রাজনীতির সূক্ষ্ম বার্তা হিসেবে দেখছেন, কেউ বা বলছেন এটি দেশপ্রেমের নতুন ব্যাখ্যা। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন রাজনীতিক যিনি দীর্ঘদিন দেশের বাইরে রয়েছেন, তিনি কিভাবে এমন বিতর্কিত বক্তব্য দিতে পারেন? এদিকে দেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য আরেকটি বড় উদ্বেগ দেখা দিয়েছে কুষ্টিয়া থেকে গ্রেপ্তার হওয়া কুখ্যাত সন্ত্রাসী সুব্রত বাইনের জবানবন্দিতে। তিনি জানান, ভারতীয় একটি গোয়েন্দা সংস্থা তাদের স্যাটেলাইট ফোন, অর্থ এবং অস্ত্র দিয়ে বাংলাদেশে একটি বিশেষ মিশনে পাঠিয়েছিল। তাদের টার্গেট ছিল পিলখানা হত্যাকাণ্ডের নতুন তদন্ত কমিটির প্রধান ফজলুর রহমান সহ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে হত্যা করা, যাতে তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। তবে গোয়েন্দা সংস্থাগুলোর নজরদারির ফলে পরিকল্পনাটি ব্যর্থ হয়ে যায়। এই ঘটনাটি আবারও প্রমাণ করে দেশের অভ্যন্তরে বিদেশি শক্তির হস্তক্ষেপের চেষ্টা এখনও অব্যাহত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রতিক উত্তেজনাকর ঘটনার পেছনেও এই বৈদেশিক ষড়যন্ত্র জড়িত বলে ধারণা করা হচ্ছে। এমত অবস্থায় শুধু নির্বাচন নয়, বরং গোটা রাষ্ট্র ব্যবস্থাই নানা দিক থেকে চ্যালেঞ্জের মুখে পড়েছে। ক্ষমতা নিয়ে প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু দেশের সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা রক্ষা করা প্রতিটি রাজনৈতিক দলের প্রধান দায়িত্ব হওয়া উচিত। আমরা চাই না শুধু একজন নেত্রী রাষ্ট্র পরিচালনা নিয়ে ভাবুন, আমরা চাই সব রাজনৈতিক শক্তি একসাথে এগিয়ে এসে একটি শক্তিশালী গণতান্ত্রিক ও নিরাপদ বাংলাদেশ গঠনে অংশগ্রহণ করুক। কারণ দেশ আমাদের সবার। রাষ্ট্রকে রক্ষা করা শুধু সরকারের দায়িত্ব নয়, এটি জনগণ এবং নেতৃত্বের সম্মিলিত অঙ্গীকার।